এই যে দেখতেছেন, এটা আমাদের আদি পুরুষের গোরস্থান। আসলে আমরা যে যেইটা করি না কেন, এখানে আমাদেরকে আসতেই হবে, এখানে আমাদেরকে আসতেই হবে। এটা আমাদের আদি পুরুষের গোরস্থান। আর এই জায়গাতে আমরা আসেই লাগবে। তাই সুতরাং অহংকার বা কোনো দাম্ভিকতা করে কোনো লাভ নেই। অবশ্যই আমরা সকল প্রাণী মৃত্যুবরণ করতে হবে, এটা আমাদের আল্লাহ তাআলার ঘোষণা। কুল্লু নাফসিন জায়কাতুল মাউত, সকল প্রাণী মৃত্যুবরণ করতে হবে, আপনিও করতে হবে, আমাকেও করতে হবে। সুতরাং অহংকার করে কোনো লাভ নেই। এই যে যে জায়গাটা দেখতেছেন, এটা আমাদের পূর্বপুরুষ যিনি ওনারা ছিল, এখন বর্তমানে ওনার থেকে ওনার ছেলে মেয়ের হয়েছে, আবার ওনার ছেলে মেয়ের থেকে আবার ওনার নাতি নাতকার হয়ে গেছে। সবাই মাটিতে মিশে গেছে, আমরাও মিশে যাব। এই কারণে আপনাদের সবার উদ্দেশ্য করে বলতেছি, দেখতেছেন এই যে এখানে জায়গাটা কিন্তু অনেক দূর আছে, মানে এই জায়গাতে একটা কবর ছিল, কবরটা এবার গেছে। সবাই মৃত্যুবরণ করতে হবে, আপনি করতে হবে, আমাকে আমিও করতে হবে। কেউ বাঁচবে না, কেউ থাকবে না দুনিয়ার মধ্যে, কেউ আসলে থাকতে চাইছে না, সবাই চলে যেতে হবে। আপনারা যাবেন, আমিও যাব, সবাই যাইতে হবে। তাই সুতরাং আপনাদেরকে বলতেছি, সে মনে অহংকার রাখবেন না, কারণ অহংকার আসলে পতনের মূল। অহংকার যারা আজ পর্যন্ত করছে তারা কেউই এই দুনিয়াতে কেউ থাকতে আসে নাই, সবাই চলে যাবে দুনিয়াতে। দেখছেন, এটা আসলে আমাদের পারিবারিক গোরস্থান। আর এটা আমাদের যে এলাকা আছে, এই এলাকার একটা গোরস্থান। এটা এটা হচ্ছে আমাদের এর, এটা আবার আমাদের পার্শ্ববর্তী গ্রামের, এর অপরটা আবার আরেকটা পার্শ্ববর্তী গ্রামের। আসলে সবারই আমাদের এখানে গোরস্থান। আমরা যে যেটা করি এখানে আমাদের একবার না একবার আসতেই হবে। কিন্তু এখানে আসার আগে এখানে আসার আগে আমরা যদি সুন্দরভাবে আমাদের নিজের জীবনটা গড়ি, আল্লাহ আল্লাহ এবং আল্লাহ রসুলের দেওয়া অনুযায়ী আমরা আমাদের জীবনটাকে চালাই, অবশ্যই আমাদের এই যে এখানে আসলেও আমাদের কোনো চিন্তা থাকবে না, আমাদের কোনো কোনো কষ্ট থাকবে না, কারণ যেন আমরা আমাদের জীবনটাকে সুন্দরভাবে চালাইতে পেরেছি। এই যে এটা আবার আমাদের গ্রামের আরেকটা আরেকটা বাড়ির গোরস্থান, এটা আবার আরেকটা পার্শ্ববর্তী গ্রামের গোরস্থান আসলে এটাই তোমার, এটাই আসলে আমাদের শেষ ঠিকানা। তো সুতরাং সবাইকে এখানে আসতে হবে, সবাই আসতে হবে, আপনি আসতে হবে, আমিও আসতে হবে। কেউ এখান থেকে বাঁচতে পারবো না, কারণ মহান আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন আর আল্লাহ তাআলার এই ঘোষণা, এই ঘোষণাটা আসলে আমিও দিই নাই, আপনাদের নাই, যিনি আমাদেরকে সৃষ্টি করেছে আমাদের স্রষ্টা, ওনারই ঘোষণা। তো ওনার ঘোষণায় সবাই এখানে আসতে হবে। এখানে এখানে আমরা এখানে আসবো, যে সবাই যে এখানে আসতে হবে আসলে মোট কথা এটা না, সবাই কি মৃত্যুবরণ করতে হবে মোট কথা এটা। কারণ আমরা এখানে আসতে হবে, কারণ যেহেতু আমাদের গুরুস্থান আমাদের শেষ ঠিকানা এখানেই হবে। কিন্তু আপনাদের যে এখানে হবে তা না, আপনাদের যার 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 গুরুস্থানে যার যার অবস্থান থাকবে। কিন্তু আমাদের একটা বিশেষ বস্তু কি, আমাদের একটা বিশেষ অস্ত্র আমাদের তোমার এই যে আমাদের ঈদের মাঠ, এখানে প্রতি বছর দুইটা নামাজ আদায় হয়, যে জায়গাতে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এই জায়গাতে একসাথে আল্লাহর নামাজ আদায় করে, আল্লাহর সন্তুষ্টির জন্য সবাই নামাজ আদায় করে। আর এখান থেকে এই যে এখানে আমাদের গোরস্থানটা, তে এই ক্ষেত্রে দেওয়া যাইতেছে আমরা একটু গর্ববোধ মনে করি, কারণ এই যে এখানে যে প্রতি বছরে লাখ লাখ মানুষের নামাজ পড়ে, একসাথে হয়ে নামাজ পড়ে, এখানে কিন্তু আল্লাহর কিছু জান্নাতি বৃত্তি আসে। এখানে কিন্তু মহান আল্লাহ তাআলার কিছু জান্নাতি বৃত্তি আসে, কারণ যারা কিনা আল্লাহর ওলিও আছে, কারণ আসে না নামাজ আদায় করার জন্য, কিন্তু যারা আছে সবাই কিন্তু আর জাহান্নামী না, সবাই কিন্তু জান্নাতিও না, এমনটাও না। সবাই সবার কর্মফল উপভোগ করতে হবে, তারপরেই তাদেরকে আল্লাহ যার যার কর্মফল অনুযায়ী তাদেরকে আল্লাহ বিচার করবেন। কিন্তু এখানে এমনও ব্যক্তি আছে যাদের জীবনে কোনো গুনাহ তো সবার অন্তরে আছে, কিন্তু যাদের গুনার থেকে সোয়াবের পাল্লাটাই বাড়ি বা সোয়াবটাই বেশি, সেক্ষেত্রে তারা এখানে আসে নামাজ পড়ে, তাদের উসিলা আল্লাহ আমাদের যে গুরুস্থানে যে মুরব্বী বা আদি পুরুষরা আছে তাদেরকে ক্ষমা করে দিতে পারে। এই কারণে আমাদের এখানে একটা এখানে একটা বিশেষ বিশাল একটা অফার আছে, কারণ এই জায়গার ওসিলা মানে ঈদের নামাজের ওসিলা কোনো আল্লাহর ওলি বা কোনো আল্লাহর নেককার বান্দার ওসিলা আমাদের এখানে অনেক যারা আদি পুরুষ আছে তাদের গুনাহ মাফ করে দিতে পারে। কারণ এখানে প্রতি বছর দুইটা ঈদ উদযাপন হয়, আর ঈদের মধ্যে নামাজ আদায় হয়। এখানে বিশাল বিশাল মানুষে অনেক মানে আল্লাহর কাছে মাপ মুক্তি চায় বা এই দোয়া খায়াত করে, সেই ক্ষেত্রে আল্লাহ কারো না কারো উসিলা বা এই জায়গাতে যারা কবরবাসী হয়ে আছে তাদের জন্য দোয়া করা হয়। সেক্ষেত্রে এখানে বিশাল একটা অফার আছে। আল্লাহ, আমরাও অনেক সময় মই অনেক গর্ববোধ করি, কারণ যেন আমাদের এই জায়গাতে ঈদের নামাজ হয় আর বিশাল বড় একটি মাঠ আছে। আসলে এই কারণে এই জায়গাতে নামাজ যখন আদায় হয় অবশ্যই এই জায়গাতে যত মুর্দাগান আছে অবশ্যই তাদের জন্য দোয়া করা হয় বিশেষভাবে। তো আমরা এক্ষেত্রে আমরা একটু গর্ববোধ মনে মনে করি, কারণ এমন একটা মাঠের আশেপাশে আমাদের গোরস্থান হবে বা আমরা এই জায়গাতে শায়িত হব, সেজন্য আমরা নিজেকে মাঝে মধ্যে অনেক গর্ববোধ মনে করি। আর এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।